মারধর করছি? তাহলে এই রোগীর শরীরে কি সবসময় থাকাস না মাঝে মাঝে আসস?
মাঝে মাঝে।
তখন তোদের কি আল্লাহর কালাম দিয়ে, আল্লাহ কালাম জানাস তো নাকি? আল্লাহ কালাম দিয়ে কোরআনের আয়াতে তোকে আটকেছি, যেতে পারবি? আর তোদেরকে এখন বলবো তিন জায়গাতে বের হবি। এখন আবার আমি আবার বলছি, তোরা এই রোগীর মুক্ত কর, করবি? হ্যাঁ, ভালো করে বল, করবি? হ্যাঁ, তাহলে তোরা তিন জায়গাতে বের হবি। শোন, তোদের চোখ দিয়ে, দুই চোখ দিয়ে বের হবি, আর নয় হাতের আঙুল দিয়ে, নয় পায়ের আঙুল দিয়ে, কোন দিক দিয়ে কর? তিনটে অপশন বললাম বের হওয়ার জন্য। এক নাম্বার হলো চোখ দিয়ে বের হবি, চোখ দিয়ে চলে যাবি, আর না হলে হাতের আঙুল দিয়ে বের হয়ে যাবি, আর না হয় পায়ের আঙুল দিয়ে বের হয়ে যাবি। কোনটা দিয়ে বের হবি কর? কোনটা দিয়ে?
পায়ের নখ দিয়ে।
পায়ের কোন নখ? বৃদ্ধাঙ্গুল, বুড়ি আঙ্গুল। আচ্ছা, তোরা, আমি যতদিন ধরে চিকিৎসা করে আসতেছি, আমি আমার অভিজ্ঞতার আলোকে বলছি, জিন যখন যায় চলে যায় তখন সে পড়ে যায়। তুই পড়লি, এই রোগীটা পড়লো না কেন? তখন কি তারা ছিলি? হ্যাঁ, যদি জিন রোগীর কাছ থেকে চলে যায়, জিন যদি চলে যায় তো রোগী ঠাস করে পড়ে যায় মাটির মধ্যে, কিন্তু এই রোগীটা পড়ে নাই, তখন কি তারা ছিলি? আচ্ছা, তাহলে এখন পায়ের আঙ্গুল দিয়ে বের হয়ে যাবি, আর আসবি না তো? আমি আরেকটা কথা বলছি, যদি এরপর আমি আবার বসাবো, যদি না যাস আবার আসস, তাদেরকে জবাই করে দিব না বোতলে ভরবো?
না করে
আমি বোতলে ভরতে পারি, এটা জানোস? হ্যাঁ, কথা বল ভাই। বোতল আছে? খালি বোতল দেন তো, সাদা ছোট বোতল দেন, এরকম সাদা একটা বোতল দেন। এখন তাদেরকে বোতলে ভরবো না, তাদেরকে জবাই করে দিব না, তাদেরকে মারবো না। তাহলে তারা কি কালিমার দাওয়াত দিচ্ছি, মুসলমান কি হতে পারবি? জানি ভাই, একটু জুম করেন, সুন্দর মানে স্পষ্ট যেন বোঝা যায়, বোঝা যায় কি?
হ্যাঁ, বোঝা যায়।
আচ্ছা, নিখুঁতভাবে যেন বোঝা যায়, মানে দ্রুত জানি না বোঝা যায়, ঠিক আছে?
আচ্ছা।
প্রয়োজন একটু কাছে আসে, আর একটু নিচে করে এখানে, মানে বেশি জানি, হ্যাঁ সুন্দর করে, বাস জুম করে। তোদেরকে আমি আবার নতুন করে কালিমার দাওয়াত দিচ্ছি, তোরা কালিমা পড়ি মুসলমান হবি?
হুম।
আচ্ছা, তাহলে তোরা সসম্মানে যেতে পারবি?
হুম।
হ্যাঁ, তাহলে এই পায়ের আঙ্গুল দিয়ে বের হয়ে যাবি।
হুম।
আমি কিন্তু আবার কিছুক্ষণ পরে বসাবো, যদি আবার আসস তোদেরকে কিন্তু জবাই করে দেবো। রাজি আছত? হ্যাঁ, রাজি আছত?
হ্যাঁ, পানি দেন, অর্ধেক পানি দেন। তোদের তো আমি জবাই করলাম কোনটা, যে যদি আবার আসস তোরা তারা আসবি না, না আসলে তো আর তোদেরকে আমি ধরতে পারবো না, জবাই করবো। যদি আবার আসস তাহলে তাদেরকে মৃত্যুদণ্ড দিব, ঠিক আছে? হ্যাঁ, তোর নাম জানি কি? মিথ্যু। এখন তোরা কয়জন আছো? কয়জন আছো? দুইজন।
দুইজন।
আরো জনের নাম কি?
মিথ্যা।
এখন তোর বড় ভাই তোর সাথে আছে, তাহলে
মেজো।
ওই যে রং সং, তার নাম জানি কি? শিবু।
সে চলে গেছে।
ও, তার ডাক দি, ডাক দি যে হুজুর ডাকি। আমি তো তোদের সাথে কোনো খারাপ আচরণ করি না, করছি? হ্যাঁ, কথা বল, জোর জোর বল। তোদের সাথে কোনো খারাপ আচরণ করছি আমি? তাদের ডাক দি যে হুজুর ডাকি, বল আলমগীর হুজুর ডাকি। তোরা তসবি পছন্দ করস না?
ও গেছে গা।
তোরা তসবি পছন্দ করস না? এই যে ইয়ে আগরবাতি পছন্দ করস না? আতর, মসজিদ, গির্জা, মন্দির, মন্দির পছন্দ করস? তোরা কোন কোন মন্দিরে যাস? মানে মাঝে মাঝে তোরা কোন মন্দিরে যাস?
ওই বরদাম।
বরদাম আছে না? বরদাম মন্দির আছে না? ওখানে কি আরো লোকজন আছে? তাদের আত্মীয় স্বজন আছে? আত্মীয় স্বজন না শাশুড়ি?
আত্মীয় স্বজন।
তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়? তারা কি আমাকে চিনে? তারা কি আমাকে দেখছ কোনদিন? কিছুক্ষণ আগে বললি যে আমরা চলে যাবো, আসবো না। তাহলে তোরা তোদের জায়গায় থাকবি, আমরা আমাদের জায়গায় থাকবো। তোরা হিন্দু, আমরা মুসলমান, তোরা জিন, আমরা ইনসান। তোদের সাথে তো আমাদের কোনো সম্পর্ক নেই। আর একটা লোক যদি ভুল করে, ভুল করলে অবশ্যই সেটা সংশোধন আছে, তাই আছে না? এখন আমাকে যদি কেউ গালি দেয়, সে যদি আমাকে মাফ চায়, আমি তাকে মাফ করে দিই। এখন আমি তোকে বারবার বলতেছি যে ছেলেটা হয়তো বুঝতে পারি নাই, তোদেরকে তো দেখা যায় না, তোদেরকে দেখা যায়? তোরা আমাদের ঠিকই দেখস, তাই না? তোরা আমাদের ঠিকই দেখস, কিন্তু আমরা তোদেরকে দেখি না। চলার পথে, হাঁটার পথে, বসার।